পরিচয় থেকে বঞ্চিত হয়েছেন। গত ষোলো সতেরো বছর ধরে যারা দিল্লির রাজনৈতিক আধিপত্যবাদ এবং কলকাতার সাংস্কৃতিক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে লাল সবুজের পক্ষে নিজের বুকে তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলেন, বিভিন্ন নামে, বিভিন্ন ব্যানারে, বিভিন্ন পরিচয়ে, এবং সেই স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা, জাতীয় স্বার্থের পক্ষে তারা থেকে যারা জীবন বিসর্জন দিয়েছিলেন, যারা বলেছিলেন জিয়াউর রহমানের মতো করে একাত্তর সালে যে আমরা ভারতের আধিপত্যবাদ মানি না, আমরা শেখ মুজিবের এবং শেখ পরিবারের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে নতুন করে যে বাকশালের জমানা কায়েম করবার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছিল, সেটার সাথে দ্বিমত করছি এবং প্রতিবাদ করছি। যারা প্রত্যেক দিন বলেছিল যে বাংলাদেশের পশ্চিম এবং পূর্ব প্রান্ত থেকে যারা শকুনের মতো করে আমার সীমানা খেয়ে ফেলতে চাচ্ছে, তাদের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা এই বাংলার স্বাধীনতার আকাশ, এই জমিন, এই ভূখণ্ডকে রক্ষা করব। যারা এই সীমান্তের প্রান্তে প্রান্তে মহল্লায় মহল্লায় দাঁড়িয়ে ঘোষণা করেছিল যে আজাদির লড়াই চলছে শত বছর থেকে, এই আজাদির লড়াই থেকে আমরা পিছনে হটব না। বাংলার মানুষ যারা ব্যানারে ব্যানারে দলের পক্ষ থেকে এবং দল ছাড়া যারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আবু সাইদ মুগ্ধ হয়ে ষোলো বছরে চৌধুরী আলম হয়ে, সুমন হয়ে, ভিন্ন ভিন্ন নামে যারা বুক চেতিয়ে দিয়েছিল এই দেশকে রক্ষা করবার জন্য, সেই হাজারে হাজারে গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া, বেফাস লাশের যারা কবর পর্যন্ত খুঁজে পান নাই, সেই গণ কবরের পক্ষ থেকে যারা লড়াই করেছে, সেই সংগঠন আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, মায়ের ডাকের আয়োজক বৃন্দ, নেতৃবৃন্দ, যারা নায়কের মতো করে, হিরোর মতো করে, সেই আর্জেন্টিনা, বলিভিয়া এবং সাউথ আমেরিকার মতো করে, মায়েদের মতো করে নতুন করে হাজির হয়েছেন বাংলার আকাশে, সেই শহীদ হওয়া, গুম হয়ে যাওয়া আবাবিলদের রক্ষা করবার জন্য তাদের বিচারের দাবিতে সেই গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যবৃন্দ, মা বাবা, ভাই বোনেরা, সন্তান সমতুল্যরা এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ, বিদেশি মেহমানরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই মায়ের ডাকের পরিবার থেকে আজকের আয়োজনের প্রথম বক্তব্য হচ্ছে বিচার। এই বিচারের দাবিতে আমরা গত দশ বারো বছর ধরে টানা রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন করছি, মিছিল করছি, সমাবেশ করছি, বিভিন্ন জায়গায় সরকারের পেটোয়া বাহিনীর সাথে মুখোমুখি।